মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ ও গজারিয়া ইউনিয়ন কৃষক দলের একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। প্রধান অতিথি মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টুর উপস্থিতিতে এই সমাবেশ হয়। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম ভিপি মাসুদ। রোববার বিকেল তিনটায় হোসেন্দি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে হোসেন্দি ইউনিয়ন কৃষক দলের নবনিযুক্ত সভাপতি নুরি আলম জিকুর সভাপতিত্বে কৃষক সমাবেশ ও গজারিয়া ইউনিয়ন কমিটি ঘোষণা করা হয়। কৃষক সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, কেন্দ্রীয় কৃষক দলের সহক্রিয়া বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ, গজারিয়া উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মাসুম আহমদের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, সদস্য সচিব তোফাজ্জল হোসেন, গজারিয়া থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফিরোজ আলম মোল্লা।
সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করতেছি মোহাম্মদ ইকবাল শিকদার। মোহাম্মদ
এই জিনিস চিন্তা ভাবনা করে আপনারা রেডি হন, এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এক লড়াইয়ে তো আমরা আন্দোলনে জিতে আসছি।
বিএনপি Bangladesh জাতীয়তাবাদী দলের অন্য যে অঙ্গ সংগঠনগুলো আছে, পাঁচই আগস্টের পরে কোন সংগঠনেই এরকম কৃষক দলের মতো সমাবেশ করতে পারে না। সেজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে যুব দলের পক্ষ থেকে কৃষক দলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে Bangladesh এ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করেন।
আওয়ামী লীগের জায়গা Bangladesh মানিতে হবে না, সেটা আপনাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে। আজকে আমরা বলতে চাই, আজকে আমরা বিএনপি করি, আপনারা বিএনপি করেন, সেই দায়িত্ব আপনাদেরও আমাদেরও, তাই না? আওয়ামী লীগ আত্মীয় করবেন না।
সেটা হলো আমাদের কেন্দ্রের নির্দেশ। আজকে এই যে আমি Bangladesh জাতীয়তাবাদী দলের আহ্বায়ক, মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক হয়েছি, এটা একমাত্র অবদান কামরুজ্জামান রতন সাহেব। দীর্ঘ সতেরো বছর আমি কোনো পদে ছিলাম না। এই গজারিয়া উপজেলায় আমি তেরো বছর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। দলের বিরোধিতার কারণে, প্রতিহিংসার কারণে আমি সতেরোটি বছর কোনো পদে আমাকে রাখা হয় নাই।
এই জিনিস চিন্তা ভাবনা করে আপনারা রেডি হন, এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এক লড়াইয়ে তো আমরা আন্দোলনে জিতে আসছি, আরেকটি লড়াই রয়ে গেছে, সেই লড়াই হচ্ছে ভোটের লড়াই। আপনারা আমাদের জিয়াউর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা কবরে গামছা বেঁধে নেমে পড়ুন।
কৃষক দল একটা জনপ্রিয় দল, কৃষক দল কৃষকের প্রাণের দল, এটা অস্বীকার করার কিছু নেই।
আমরা মোটামুটিভাবে যে আমরা বিএনপি করি, তারপর আজকের যে কৃষক সমাবেশ, এখানে এসে মানুষের যে এত ব্যাপক এই সমাগম, এটা আমরা বুঝতেই পারি না যে এত মানুষ আসবে, এত কৃষক আসবে।
স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক উপদেষ্টা রফিকুল ইসলাম মাসুম এবং আমাদের গজারিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব এবং বিএনপির সদস্য সচিব এবং আমাদের হোসেন্দী ইউনিয়নের বিএনপির সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত ছিল। সেই হিসাবে আমাদের খুব জাঁকজমকপূর্ণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবং কৃষক দল থেকে যে উঠে আসছে খুব ত্যাগী নেতৃত্ব, মাঠ পর্যায়ে উঠে আসছে নুরি আলম জিকু ও সভাপতি হয়েছে এবং আমাদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে আমাদের ইকবাল।
মাঠ পর্যায় থেকে উঠে আসাই।
ইকবাল ও দুজনেই, ইকবাল শিকদার দুজনেই খুব পরিশ্রমিক নেতা এবং কৃষক দলের খুব পরিশ্রমিক নেতা দুজনে। শুভকামনা, আমাদের কাছে শুভকামনা।